এখন থেকে উচ্চতর গণিত বইয়ের সাথে টিচার একদম ফ্রিতে পেয়ে যাবে। তুমি যে টপিকটা পড়তে চাও সেটা বই থেকে নির্বাচন করো, তারপর তোমার ফোন থেকে কিউআর কোড স্ক্যানার দিয়ে জাস্ট এখানে ওপেন লিঙ্ক দিবা, দেওয়ার সাথে তোমার এই টপিকের উপর এখানে কিন্তু ভিডিও দেখতে পারবা। সো এইভাবে করে তুমি কিন্তু তোমার লেখাপড়া শুরু করতে পারো। একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের উপর আমার এই বই দুইটা হাতে থাকলে তুমি যে কোনো সময় যে কোনো অধ্যায় পড়তে পারবে, তোমাকে কোচিংয়ে যেয়ে আর সময় নষ্ট করতে হবে না। তাছাড়া তুমি আগেই জানতে পারবে কোনগুলা বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কোনগুলা তোমার অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট। সো আমি ব্যাপারটাকে মুখে বললেই তো হবে না, আমি তোমাকে প্রমাণ দিচ্ছি। উদাহরণস্বরূপ আমি তোমাকে সরলরেখা অধ্যায়টা দেখাচ্ছি। প্রথমে তুমি যখন সরলরেখা অধ্যায়টা আসবা, তোমার মনে কোশ্চেন জাগবে যে সরলরেখা অধ্যায়টা আমি আসলে কেন শিখব। তোমার কেনর এই অ্যান্সার এই কিউআর কোডে দেওয়া আছে। তুমি যখন এই কিউআর কোডটা স্ক্যান করবা তখন সরলরেখার ইতিহাস, কেন আমরা শিখব, কিভাবে আসলো, তার সমস্ত কিছু এখানে ভিডিওতে আলোচনা করা আছে। তো সরলরেখা শেখার আগে আমাদের স্থানাঙ্ক শিখতে হয়। সো তারপর আমরা কি করছি, এখানে স্থানাঙ্ক সম্পর্কিত তোমার যা যা জানা দরকার তার সমস্ত কিন্তু এখানে কিন্তু আলোচনা করা আছে। কার্তেশীয় স্থানাঙ্ক, তারপর যদি আমরা আসি পোলার স্থানাঙ্ক, এই সমস্ত কিছু দেখো পর্যাপ্ত এখানে এক্সপ্লেন করা আছে এবং এখানে উদাহরণ দেওয়া আছে, যাতে করে তুমি এই বিষয়টাকে ভালো করে বুঝতে পারো। এবং সাথে সাথে এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, যেখানে আমি এই স্থানাঙ্ক সম্পর্কিত তোমার যা জানা দরকার তার সমস্ত কিছু আলোচনা করেছি। একজন প্রাইভেট টিচার তোমাকে বাসায় বসে যেভাবে বুঝাইতো সেই একই জিনিস এই জাস্ট কিউআর কোড স্ক্যান করলে ভিডিওর মাধ্যমে দেখতে পারবা। তো দেখো এখানে কার্তেশীয় পোলার স্থানাঙ্ক আলোচনা যখন শেষ, তখন এই দুইটার মধ্যে যে সম্পর্ক, এখান থেকে কিন্তু প্রত্যেক বছরে হয় এমসিকিউতে আসে, না হলে তোমার সিকিউর কতে আসে। সো এই টপিকটা কিন্তু এখানে দেখো ইনফিনিটি স্টার দেওয়া আছে, মানে খুবই একটা ইম্পর্টেন্ট টপিক যেটা তোমার বোর্ড পরীক্ষার জন্য। এখানে আমরা চারটা ম্যাথ দিছি। সো তুমি যদি এই চারটা ম্যাথ ভালো করে বুঝো তাহলে তোমাকে এখান থেকে যে কোনো জায়গা থেকে কোশ্চেন করুক তুমি কিন্তু সেটার আনসার করতে পারবা। সো এখানে কোশ্চেন এবং অ্যান্সার বোথ দেওয়া আছে। তো দেখো যখন তুমি কি শিখলা, স্থানাঙ্ক শেখা শেষ, দেন তুমি শিখবা হচ্ছে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। এখন দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সংক্রান্ত আমাদের বিভিন্ন কোশ্চেন আসে, যেমন যদি বর্গ হয় তার শর্ত কি হবে, রম্বসের শর্ত কি, আয়তক্ষেত্রের শর্ত কি, সামান্তরিকের শর্ত কি, মানে যত ধরনের শর্ত আছে এখানে দেওয়া আছে। এবং এখানে দেখো পর্যাপ্ত পরিমাণ এক্সাম্পল দেওয়া আছে যাতে করে তুমি বিষয়টাকে ভালোভাবে বুঝতে পারো। সো দেখো এরপরে আসি আমরা রেখা বিভক্তিকারী বিন্দুর স্থানাঙ্ক। সো এইখানে প্রথমে আমাদের থিওরি আলোচনা করা আছে, এর পাশাপাশি দেখো এখানে পর্যাপ্ত পরিমাণ ম্যাথ দেওয়া আছে এবং প্রত্যেকটা ম্যাথের সলিউশন কিন্তু তুমি আমার ভিডিও থেকেও দেখে নিতে পারবা, অথবা এখানে সলিউশন দেওয়া আছে তুমি কিন্তু সেটা দেখেও দেখে নিতে পারবা। সো দেখো অন্তর্বিভক্তিকরণে বিস্তারিত আলোচনার পর আমরা পড়ছি হচ্ছে বহির্বিভক্তিকরণ, এখানে বিস্তারিত এক্সপ্লেন করা আছে। তারপর দেখো আমরা আসি ত্রিভুজের ভর কেন্দ্র। সো ত্রিভুজের ভর কেন্দ্র কি, এখান নিয়ে টোটালি ডিফারেন্টভাবে আলোচনা করা আছে।
আচ্ছা, তো দেন আমরা যদি আসি সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। এখন ত্রিভুজের ক্ষেত্রফল সংক্রান্ত আসলে প্রথমে থিওরিটা আমরা আলোচনা করেছি, তারপর যত ধরনের ভাবে কোশ্চেন আসতে পারে তার সমস্ত টাইপের কোশ্চেন কিন্তু এখানে দেওয়া আছে। দেখো প্রত্যেকটা কোশ্চেন দেওয়া আছে। সো দেখো এখন ক্ষেত্রফল সংক্রান্ত যা জানা দরকার সেখানে শেখানো হয়েছে। তারপর সঞ্চারপথ, দেখো সঞ্চারপথ অনেকে কঠিন মনে করে, কিন্তু আসলে কঠিন না। জাস্ট তুমি একটা শর্ত যদি তুমি বুঝতে পারো ভালো করে, তাহলে তোমাকে পৃথিবীর যেখান থেকে সঞ্চারপথের সমীকরণ দেখ তুমি কিন্তু সেটা তৈরি করতে পারবা। সো এখানে এক্সাম্পল এবং হচ্ছে থিওরি সমস্ত আলোচনা করা আছে। তারপরে যদি আসি পরামিতিক সমীকরণ, এখানে আমি বিষয়টাকে এক্সপ্লেইন করছি। দেন হচ্ছে কি তোমার এখানে যে এক্সাম্পলগুলো আসা পসিবল সেগুলোকে আমি এখানে কিন্তু তোমাকে দিয়ে দিছি। দেখো এতক্ষণ পর্যন্ত আমরা মানে সরলরেখায় কিন্তু আসি নাই। সো আমাদের সরলরেখা শুরু হয় মূলত 3.5 থেকে। সো এখানে দেখো সরলরেখা শিখতে হলে প্রথমে তোমাকে ঢাল শিখতে হবে। সো ঢাল সংক্রান্ত তোমার যা জানা দরকার এখানে সেখানে কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে, এবং ঢাল থেকে কোন কোন ধরনের ম্যাথ আসে এখানে কিন্তু এই ম্যাথগুলা দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, সো দেখো তারপরে আমরা মূলত আসলাম আমাদের সরলরেখার সমীকরণ তৈরি করা। তো সরলরেখা নিয়ে টোটাল 11টা সমীকরণ আছে। সো তুমি যদি এই 11টা সমীকরণ কখন কোথায় ব্যবহার করতে হবে এই বিষয়টা তুমি যদি বুঝতে পারো, তোমার এই সরলরেখা থেকে তোমাকে যে কোনো জায়গা থেকেই সমীকরণ তৈরি করতে বলুক তুমি কিন্তু সেটা পারবা। কিন্তু তুমি যদি না জানো যে কখন কোন সমীকরণ ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু তুমি সরলরেখার সমীকরণে যদি তুমি 1000 পৃষ্ঠার বইও সমাধান করো তাও কিন্তু পারবা না, ঠিক আছে। সো আমরা যেটা করি তোমাকে থিওরিটাকে সুন্দর করে বুঝাই দেই, যাতে করে ওই রিলেটেড তোমাকে যে কোনো ম্যাথ দেখ তুমি সেটা সমাধান করতে পারো। তো দেখো এখানে প্রথমে আমরা এই যে তোমার যে সমীকরণ যেগুলো আসতে পারে, মানে কখন আমরা কোন সমীকরণ ব্যবহার করব, এখানে কিন্তু সেটা কি বিস্তারিত এখানে আলোচনা করা আছে। দেন হচ্ছে এই রিলেটেড আমাদের কোন কোন ধরনের ম্যাথ আসে, দেখো এখানে ম্যাথ দেওয়া আছে, এখানে কি কোশ্চেন উত্তর দেওয়া আছে। এর পাশাপাশি দেখো যে কিউআর কোড দেওয়া আছে, কেন? কারণ এই কোশ্চেনগুলো যাতে তুমি ইন ডেপথ আরো বুঝতে পারো তার জন্য এখানে তো সমাধান দেওয়া আছে। এবং আমি নিজে তোমাদের কিন্তু প্রত্যেকটা আমার বইয়ের যত কিছু আছে সমস্ত কিছু সমাধান আমি নিজে করে দিছি ভিডিওতে, ঠিক আছে। সো এভাবে যদি আসি প্রত্যেকটা টপিক, দেখো এখানে অনেক উদাহরণ দেওয়া আছে, অনেক উদাহরণ দেওয়া আছে যে আমরা কিভাবে সরলরেখার সমীকরণ তৈরি করতে পারি। তো এইভাবে করে আমাদের 3.7 পর্যন্ত বিস্তারিত আলোচনা করা আছে। আবার কিছু কিছু টপিক আসে যেগুলো তোমার অ্যাডমিশনে আসে, যেমন আমার এই অধ্যায়ের শেষে একটা টপিক আছে, আমি তোমাকে সেটা দেখাচ্ছি। যেমন দেখো এই টপিকটা প্রতিবিম্ব নির্ণয় সংক্রান্ত। সো এই রিলেটেড কোশ্চেন কিন্তু তোমার বোর্ড এক্সামে আসে না, কিন্তু মাঝে মাঝে অ্যাডমিশনে দিয়ে দেয়। সো এখন প্রতিবিম্ব সংক্রান্ত কি ধরনের ম্যাথ আসতে পারে, যেমন বিন্দুর সাপেক্ষে প্রতিবিম্ব কীভাবে বের করব, তারপরে এক্স অক্ষের সাপেক্ষে কীভাবে বের করব, ওয়াই অক্ষের সাপেক্ষে কীভাবে বের করব, তারপরে ওয়াই ইকুয়ালস টু এক্স রেখার সাপেক্ষে কীভাবে বের করব, তারপরে কোন একটা কি রেখার সাপেক্ষে কীভাবে বের করব, এই সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে। এবং প্রত্যেকটা অধ্যায় শেষে একটা কিউআর কোড দেওয়া থাকে, যেখানে আমরা বিভিন্ন বোর্ডে আসা যে কোশ্চেনগুলো সেগুলো অ্যাড করে থাকি। এবং এর পাশাপাশি আমরা যদি কোনো কিছু বইয়ের আপডেট করতে চাই তাহলে এই কিউআর কোডের মাধ্যমে সেটা কিন্তু পাওয়া যাবে। আচ্ছা, এরপরে দেখো আমরা যদি আসি, আমরা এই যে টপিকগুলো শিখলাম, এখন এর উপর ভিত্তি করে আমাদের বোর্ডে কোন ধরনের এমসিকিউ আসে। সো এখানে প্রত্যেকটা আসা কোশ্চেনই বোর্ডে খুব বোর্ড কোশ্চেন, যেটা আমরা এখানে আলোচনা করেছি। প্রথমে আমরা কোশ্চেন দিয়ে দিয়েছি, তারপরে উত্তর এবং এক সমাধান। সো এভাবে করে আমরা কি করেছি, যথেষ্ট পরিমাণ তোমাদের এক্সাম্পল দিয়ে দিছি, যাতে করে তোমরা বুঝতে পারো যে আসলে বোর্ডে কোন ধরনের এমসিকিউ আসতে পারে। আমি মনে করি প্রথমে তুমি যদি আমার বইটা পড়ো, দেন তুমি যে কোনো মেইন বই পড়ো না কেন, তুমি মেইন বইয়ের অধিকাংশ ম্যাথ কিন্তু সমাধান করতে পারবা। আমাদের এই বইটির ডেমো দেখতে কিংবা অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, অথবা বই সম্পর্কিত যে কোনো কোশ্চেন থাকলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন 01838083407 এই নাম্বারে।